হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই যে দেখুন, আজকে আমি মুগের ডাল আর এই যে দেখুন ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। ডাল আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। তো সেই জন্য প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো তেলগুলো একটু গরম হয়ে এসেছে। এখন আমি 2 টুকরা তেজপাতা এবং গরম মশলা ও সাদা এলাচ দিয়ে ফোড়ন দিয়ে দেব। এখন দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এটা দেখুন, পেঁয়াজটা হালকা হালকা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর মশলাটা আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব 1 চামচ জিরা বাটা, তার সাথে দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চামচ এবং মরিচের গুঁড়া 1 চামচ। এখন সব মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। তো আমি এখন একটু সামান্য পরিমাণে পানি দিচ্ছি। বন্ধ করো। তো বন্ধুরা, এই যে দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো।
মাছের মাথাগুলো খুব ভালোভাবে আমি এখন কষিয়ে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধ। তো বন্ধুরা, এই যে দেখুন, কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন আমি খুব ভালোভাবে মাছের মাথাগুলো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তো বন্ধুরা, আমার এই মাছের মাথা দিয়ে মুগ ডালের ঘাটিটা যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। আর যারা যারা ভিডিও দেখেন কিন্তু লাইক ও কমেন্ট করেন না, তাদেরকে বলবো প্লিজ আপনারা একটু কমেন্ট ও লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার এই মুগ ডালের ঘাটি বা ঘন্ট রান্না করা। তো বন্ধুরা, আমার মাছটা কষাই করে নেওয়া হয়ে গেছে। এটা দেখুন, খুব ভালোভাবে মাছগুলো মশলার সাথে মিশে গেছে। এখন আমি দিয়ে দেবো সিদ্ধ করা মুগ ডাল। এই যে দেখুন বন্ধুরা, আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম ডালগুলো। তো বন্ধুরা, এই যে দেখুন, এখন আমি খুব ভালোভাবে ডালের সাথে মাছগুলো এভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি ভালোভাবে নাড়াচাড়া করে মাছ এবং ডালগুলো সব একসাথে মিক্স করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি।
পানি দেওয়ার পরে যে দলা বেঁধে আছে এগুলো একটু নাড়াচাড়া করে ছুটিয়ে দেবো। তো এই যে দেখুন বন্ধুরা, যেগুলো দলা বেঁধে গেছিলো সেগুলো আমি ছুটিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নেওয়ার পর তৈরি হয়ে যাবে আমার মাছ ও মুগের ডালের মুড়িঘণ্ট। তো বন্ধুরা, এখন আমি এই যে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমার মুড়ি ঘন্ট করা হয়ে গেছে। কারণ এখন যদি জালটা বন্ধ করে না দিই তাহলে আরও শক্ত হয়ে যাবে। তো এখন আমি একটু ধনা এবং জিরার গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দেব। তো বন্ধুরা, এই যে দেখুন হয়ে গেল আমার মুগের ডালের ঘাটি করা বা মুড়ি ঘন্ট করা। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।